সবার কাছে ফ্রাইডে উইকেন্ড হলেও আমার কাছে স্যাটারডে সানডে মানে উইকেন্ড, আর উইকেন্ড মানে অনেকগুলো হ্যাপিনেস একসাথে। উনি স্যাটারডে আর সানডে আমাদের বাইরে মাস্ট ঘুরতে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ডের কাছে প্রায়োরিটি পায় আমাদের হ্যাপিনেস। ইহানও এখন বুঝে স্যাটারডে মানে বাইরে ঘুরতে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কি খাবো কি খাবো ভাবতেই 1 ঘন্টা চলে যায় আমার। নুডলস ইহান খুবই পছন্দ করে, তাই শর্টকাট নুডলস মেক করলাম। বিফ দিয়ে নুডলস বেশি টেস্টি, সবার মতো করে নুডলস বানিয়েছি। এবার দুপুরের খাবারের আয়োজন। আজকে শাক দিয়ে ডাল রান্না করব। প্রথমে মসুর ডাল হলুদ লবণ দিয়ে সিদ্ধতে বসিয়ে দিলাম। শাকও কেটে ধুয়ে নিলাম, পেঁয়াজ রসুন কেটে নিলাম। ডালও প্রায় সিদ্ধ, সেজন্য শাকও দিয়ে দিলাম। এবার বাগা দেওয়ার পালা। বাগাটা বেশি করে রসুন, পেঁয়াজ, পাঁচফোড়ন দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। রেডি শাক। দেন মাছের প্রিপারেশন, অ্যাজ ইউজুয়াল মাছটাও রান্না করে নিলাম। ইহান মাছটা খেতে বেশি পছন্দ করে, আর আমার মাছ একদমই ভালো লাগে না, তারপরও ইহানের জন্য রান্না করতেই হয়। পাশাপাশি চিকেনও রান্না করে নিলাম। চিকেনটা ঝাল ঝাল মশলাদার হলে বেশি মজা। চিকেন বরাবরই আমার পছন্দের, প্রায় রেডি চিকেনও। তারপর ফ্রেশ হয়ে খেয়ে দেয়ে রেস্ট নিয়ে বিকালে বাইরে একটু ঘুরতে গেলাম। চলে গেলাম কাজীর দেউড়ি মিউজিয়ামে। পরিবেশটা মোটামুটি ভালো, ক্লিন ছিল। ইহান নিউ প্লেস ঘুরতে বেশি ভালোবাসে, আর আমরা বুঝতে পারি না ওকে কোথায় ঘুরতে নিয়ে যাব। একটু ঘোরাঘুরি করে হালকা নাস্তা করে নিলাম। দেন কিছু ইহানের শপিং করে নিলাম। তারপর চলে যাওয়ার আগে হালকা বিফ খিচুড়ি ট্রাই করলাম। এই ছিল আজকের হ্যাপিলি কাটানো উইকেন্ড। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।